ইতিমধ্যেই ন লক্ষ মৃত ভোটারের খোঁজ পাওয়া গেল। আঠাশ লক্ষ মানুষ প্রাথমিকভাবেই বাদ পড়তে চলেছেন এখনো পর্যন্ত সূত্র মারফত খবর।
বিহার ইলেকশন হয়ে যাওয়ার পরে bjp খানিকটা উজ্জীবিত হলো, তারা মনে করলো যে এই এসআইআর দিয়েই বুঝি একেবারে বাজিমাত করবে বাংলায়। এই যে ফর্ম পৌঁছচ্ছে না, যে কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্বাচন কমিশনকে সরাসরি চিঠি দিলেন, কিন্তু সে চিঠির উত্তর আজও কিন্তু কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়নি।
এই যে ডেড ভোটারদেরকে বের করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর এমন অনেক আবার মানুষ আছেন যারা জীবিত ভোটার তালিকায় তাদেরকে মৃত দেখানো হচ্ছে।
এই যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়ে যাওয়ার পরে পরবর্তীতে কমিশন আমাদের সুযোগ দেবে, কমিশন আমাদের সুযোগ দেওয়ার কে হে?
এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন জানিয়ে গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটা হুলুস তুলুস পরিস্থিতি। একাধিক জায়গায় বিএলওকে নিয়ে অসন্তোষ, আবার কোথাও খোদ নির্বাচন কমিশনকে ভৎসনা করছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, আবার কোথাও ইতিমধ্যেই ন লক্ষ মৃত ভোটারের খোঁজ পাওয়া গেল। আঠাশ লক্ষ মানুষ প্রাথমিকভাবেই বাদ পড়তে চলেছেন এখনো পর্যন্ত সূত্র মারফত খবর। এই সমস্ত খবর যেগুলো গায়ের রোম খাড়া করে দেয় এসআইআর সংক্রান্ত বিষয়ে, তা নিয়েই আলোচনা করতে অ্যাকশন রিয়াকশনে আপনাদেরকে স্বাগত জানাই। আমি সুচারু মিত্র, আর আমার সঙ্গে রয়েছেন আমাদের বরিষ্ঠ সাংবাদিক ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠীদা, তোমার কাছে প্রথম প্রশ্ন আজকের অ্যাকশন রিয়াকশনে, আবার সেই এসআইআর নিয়ে আলোচনা করছি, কিন্তু প্রথম প্রশ্ন যে সুপ্রিম কোর্ট কেন চটে গেল দেশের জাতীয় নির্বাচন কমিশনের ওপর? তাহলে কি এসআইআর প্রক্রিয়া ঠিক হচ্ছে না?
দেখো, ইতিমধ্যে ভারতবর্ষে এগারোটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া যেহেতু শুরু হয়েছে এবং তুমি জানো যে বিহারে যখন এসআইআর হলো সেই সময় এই মামলায় অন্তর্ভুক্ত হলো এ রাজ্যেরই সাংসদ trinomul কংগ্রেসের মহুয়া মৈত্র, এবং তারপরে বিহার ইলেকশন হয়ে যাওয়ার পরে bjp খানিকটা উজ্জীবিত হলো, তারা মনে করলো যে এই এসআইআর দিয়েই বুঝি একেবারে বাজিমাত করবে বাংলায়। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে গতকালকেও সুপ্রিম কোর্টে যে মামলার শুনানি হলো, সেখানে মৌখিক যে সুপ্রিম কোর্টের যে বিচারপতি জয়মাল্য বাগচির যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে কিন্তু একটা বার্তা জাতীয় নির্বাচন কমিশনকে কিন্তু দিয়ে রাখলো সুপ্রিম কোর্ট যে বেশি বেগারবাই করলে কিন্তু অসুবিধা আছে। এবং এই যে তুমি চৌঠা ডিসেম্বরের মধ্যে খসড়া ভোটার তালিকা তুমি যে বার করবে বলেছিলে, প্রকাশ করবে, তাতে কিন্তু সময় দিতে হবে এবং প্রয়োজনে সেই সময়টা বাড়ানো বাড়ানো হতে পারে। তার কারণ যে গতিতে এই এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, এই যে এখনও পর্যন্ত তোমাকে এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম দর্শকদের যে বহু জায়গায় কিন্তু এখনও সেই ফর্ম পৌঁছয়নি এবং বহু জায়গায় বিএলওরা পৌঁছতে পারছে না। এবং বিএলওরা মূলত যেখানে যে গোষ্ঠী ক্ষমতাসীন রয়েছে, ধরো উত্তরবঙ্গে ম্যাক্সিমাম জেলাতে যদি bjp কিন্তু ক্ষমতায় রয়েছে, তাই স্বাভাবিকভাবেই bjp যে কোনো পার্টি অফিস হোক বা bjp র কোনো ক্লাব হোক সেখানে বিএলওরা বসে যাচ্ছে। আবার উল্টো দিকে দক্ষিণবঙ্গে যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গেও কিন্তু তৃণমূলের সে পার্টি অফিস হোক বা পাড়ার কোনো ক্লাব হোক বা কোথাও একটা মঞ্চ খাটি হোক বা পঞ্চায়েতের দপ্তর হোক, এই সমস্ত জায়গা থেকেই বিএলওরা মূলত এই এনুমারেশনের ফর্মগুলো বিলি করছে। কিন্তু সবার পক্ষে তো বাড়িতে পৌঁছানো মানে ওই স্পটে পৌঁছানো সম্ভব হচ্ছে না, কারণ এ রাজ্যে এরকম বহু প্রবীণ ভোটার যারা রয়েছে সেই প্রবীণ ভোটার তাদের হয়তো কোনো সন্তান নেই, তারা স্বামী স্ত্রী দুজনেই, কিন্তু দুজনেই খুব প্রবীণ, কেউ হয়তো পঁয়ষট্টিতে রান করছে, কেউ বা সত্তর বা আশি ঘরে রয়েছে। তাদের পক্ষে তো আর বিএলওর ওই পঞ্চায়েত বা ওই পার্টি অফিস এই অবধিতে যাওয়া সম্ভব হচ্ছে না। তাহলে তারা কি ভারতের নাগরিক নয়? তাহলে অবশ্যই তারা ভারতের নাগরিক, কিন্তু তাদের কাছে ফর্মটা পৌঁছচ্ছে না। এবং এই যে ফর্ম পৌঁছচ্ছে না, যে কারণে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্বাচন কমিশনকে সরাসরি চিঠি দিলেন, কিন্তু সে চিঠির উত্তর আজও কিন্তু কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়নি। কিন্তু গতকালকে যে আমরা দফায় দফায় যে আমরা শুনানি দেখেছি, কেন্দ্রীয় সলিসিটার জেনারেল তার যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু একেবারেই সন্তুষ্ট নয় সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার কথা বলেছে, একেবারে দাহ্য কথাতে পরিষ্কার বলে দিয়েছে, দেখো বাবা তোমরা এসআইআর করছো, তাতে সুপ্রিম কোর্টের কোনো কিছু এখানে হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই, কারণ সাংবিধানিক তোমার একটা প্রতিষ্ঠান, আমার একটা প্রতিষ্ঠান, কিন্তু লার্জার মানুষ, বৃহত্তর মানুষের স্বার্থ যেখানে জড়িয়ে রয়েছে সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে। এবং এক্ষেত্রে তোমাকে বলে রাখি যে এই মুহূর্তে যে তথ্য উঠে আসছে তাতে কিন্তু আঠাশ লক্ষ মানুষের নাম ইতিমধ্যেই বাদের তালিকায় চলে গেছে। মানে যদি ধরে নেওয়া যায় ন লক্ষ যদি ভোটার হয়, এই মৃত ভোটার, তার মধ্যে উনিশ লক্ষ হয়েছে যারা স্থানান্তর হয়ে গেছে, যাদের কোনো হদিশ পাওয়া যায়নি, সেই সংখ্যাটাও কিন্তু উনত্রিশ উনিশ লাখ। তাহলে উনিশ আর নয় হচ্ছে আঠাশ লাখ। এই আঠাশ লাখ ভোটারের কিন্তু কোনো রকম কোনো অস্তিত্ব অন্তত বাংলার নির্বাচনের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা থেকে বাদ চলে গেল। তাহলে কষ্ট কাদের হচ্ছে? কষ্ট কাদের হতে পারে? নিশ্চয়ই সুচারু বলার অপেক্ষা নেই। যারা আশায় বুক বেঁধেছিল যে বাংলা এসআইআর হলে এক কোটি মানুষের নামটা বাদ চলে যাবে, আর আমরা দু হাজার চব্বিশের যা ক্যালকুলেশন অনুযায়ী আমরা তাহলে দু হাজার ছাব্বিশের নবান্ন নবান্ন হতে পারে, রাইটার্স বিল্ডিংও হতে পারে, কোনো একটা বিল্ডিংয়ে গিয়ে বসতে পারবো। তাহলে কোথাও কিন্তু আশায় জল কিন্তু পড়ে গেছে।
একদম একদম। তোমার কাছে দ্বিতীয় প্রশ্ন, এই যে প্রেক্ষাপট, এই যে এসআইআর প্রক্রিয়া চলছে, একটু একটু করে শেষ হয়ে আসছে, এখানে এই যে ডেড ভোটারদেরকে বের করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর এমন অনেক আবার মানুষ আছেন যারা জীবিত, ভোটার তালিকায় তাদেরকে মৃত দেখানো হচ্ছে, তারা কি করবেন? তাদের ক্ষেত্রে কমিশন কি করবে? একেবারে প্রাণবন্তভাবে প্রাণোচ্ছল জীবনযাপন কাটাচ্ছেন, অথচ অথচ নির্বাচন কমিশনের তালিকায় সেই ভোটার মৃত, এরকম তথ্যও কিন্তু আমাদের কাছে আসতে শুরু করেছে।
দেখো, এটা তো অবশ্যই অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা এবং কয়েকটা উদাহরণ এক্ষেত্রে টানতেই হয়। যারা শহর Kolkata য় বাস করেন বা শহরতলিতে বাস করেন, trinomul কংগ্রেসের এই যে এত দুর্নীতি দুর্নীতি দুর্নীতিতে না মোটামুটি trinomul কংগ্রেসের বিধায়ক মন্ত্রীদের মানে মোটামুটি মানুষ চিনে গেছে। তো তাদের মধ্যে যদিও সব্যসাচী দত্তর বিরুদ্ধে সেই রকম কোনো অভিযোগ নেই, কিন্তু দু হাজার দুই সালে সব্যসাচী দত্ত কিন্তু বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তিনি কাউন্সিলর ছিলেন। তার কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, তার স্ত্রীরও নাম নেই। ঠিক আছে, উল্টো দিকে আবার আমরা এটাও দেখি বহু এ রাজ্যের বৃদ্ধ আছেন, বৃদ্ধা আছেন যাদের মূলত দু হাজার দুই সালে ভোটার লিস্টের নামই নেই, অথচ ভোটার লিস্টের নাম না থাকলেও তারা এ রাজ্যেরই বাসিন্দার, এ দেশেরই তারা নাগরিক।
ঠিক
তাহলে কি হবে? নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়ে দেখো আগেও প্রশ্ন ছিল, আজকেও প্রশ্ন আছে, আগামী দিনেও কিন্তু এই প্রশ্ন থেকে যাবে। তার কারণ এই রকম দেখা যাচ্ছে এই যে আজকে যে বিএলওরা কাজ করছে, হয়তো তারা মানসিকভাবে খুব চাপে আছে, খুব প্রেশার তাদের মধ্যে কাজ করছে, এর মধ্যে কোনো রকম কোনো প্রশ্ন নেই, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে আপনি ঠিক সময় ফর্মটা বিলি করেছিলেন এক, দ্বিতীয়ত আমি যে ফর্মটা দিলাম জমা, আমার ফর্মটা সাবমিট হয়েছে কিনা। আমরা যখন এস এই ইসিআইয়ের যখন আমরা সাইডে যখন যাচ্ছি, ইসিআই নেট হোক বা ভোটার হোক, এই দুটো জায়গা থেকে যখন আমরা ঢুকতে পারছি, যখন ঢুকছি দেখছি আমার বাড়িতে চারজন আছে, তিনজনের নাম নেই, আমার বাড়িতে একজনের নাম আছে, বাকি চারজনের নাম নেই। তাহলে আমি যদি এসআইআর এর মধ্যে যদি আমার ফর্ম সাবমিট হয়ে যায়, তাহলে বাকিদের সাবমিটটা কেন হবে না? এখানে আবার বিএলওরা বলছে যে চার তারিখে ভোটার এই যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়ে যাওয়ার পরে পরবর্তীতে কমিশন আমাদের সুযোগ দেবে। কমিশন আমাদের সুযোগ দেওয়ার কে হে?
ঠিক
নির্বাচন কমিশন আমাদের সুযোগ দেওয়ার কে? তারা কি সিদ্ধান্ত নেবে আমরা এদেশের নাগরিক কিনা? তারা সিদ্ধান্ত নেবে দু হাজার দুই সালে যদি আমি ভোট না দিয়ে থাকি, আমার যদি আটানব্বই সালে ভোটার লিস্টে নাম থাকে, আমার যদি চুরানব্বই সালে ভোটার লিস্টে নাম থাকে, অথচ আমি দু হাজার দুই সালে সেই সময় ভোটার লিস্টে আমার হয়তো নাম নেই, তাহলে আমি ভারতবর্ষের নাগরিক নয়, এটা প্রমাণ করার ক্ষমতা নির্বাচন কমিশনকে কেউ দেয়নি।
ঠিক,
কিন্তু নির্বাচন কমিশন এমন একটা পরিবেশ তৈরি করে রাখার চেষ্টা করছে যে আমি বুঝি শেষ কথা, আমি তোমাকে সেই সার্টিফিকেট দেব যে তুমি আমাদের ভারতবর্ষের একজন নাগরিক।
বেশ,
দু হাজার পঁচিশ পর্যন্ত যে সর্বশেষ ভোটটা হলো, সেখানে নরেন্দ্র দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন নরেন্দ্র মোদী কাদের ভোটে জিতেছে? মৃত মানে ভূতেদের ভোটেও জিতেছে, আবার তার পাশাপাশি যারা স্থানান্তর হয়েছে, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা গুজরাটে গেছেন বা গুজরাটের বাসিন্দার পশ্চিমবঙ্গে চলে এসছে, তাদের ভোটেও নরেন্দ্র মোদী জিতেছে।
ঠিক,
তাহলে নরেন্দ্র মোদী যদি দু হাজার চব্বিশের ওই ভোটে জিতে যদি সরকার গড়তে পারে, তাহলে দু হাজার চব্বিশের মানুষের যাদের ভোটার লিস্টের নাম রয়েছে তারা কেন দু হাজার দুইয়ের নাম নেই বলে তারা কেন ভোটার লিস্টে স্থান পাবে না? কিন্তু আদতে হচ্ছে সমস্তটাই রাজনৈতিক উদ্দেশ্য এবং পরিকল্পিত। বার এই তিনটে প্রশ্নের উত্তর আমরা কিন্তু পেয়েছি বিহার ইলেকশনের মধ্যে দিয়ে। যে বিহারে দেখা যাচ্ছে যে ভোটার তালিকায় যাদের নাম বাদ গেছে সেখানে প্রায় পঁয়তাল্লিশ লক্ষর কাছাকাছি, যে পরিমাণে ভোট পড়ার কথা তার থেকে প্রায় সাড়ে তিন লাখের অধিক ভোট পোল হয়ে গেল।
ঠিক,
এই সাড়ে তিন লক্ষ ভোটারটা বেটা কোথা থেকে এলো?
ঠিক,
পশ্চিমবঙ্গের মানুষ গিয়ে কি বাড়তি ভোট দিয়ে এলো, না বিহার ঝাড়খণ্ড থেকে ঢুকলো?
ঠিক,
কি বলবে?
একদম তাই। এই বিষয়ে যেমন প্রশ্ন রয়েছে তোমার কাছে, আজকের অ্যাকশন রিয়াকশনের শেষ প্রশ্ন, অনেকে বলছেন এসআইআর নিয়ে ইঁদুর দৌড়ে নেমে পড়েছে কমিশন, এখনই এসআইআর এত তাড়াহুড়ো করে করার দরকার কি ছিল? এসআইআর এর বিরোধিতা অনেকে করছেন না, অনেকে বলছেন এসআইআরটা একটা লং প্রসেসে করা যেত একটা বছর নিয়ে, এবং দু হাজার ছাব্বিশকে টার্গেট করে এখনই কেন এসআইআর করতে হলো, এবং কমিশন এত তাড়াহুড়ো করছে কেন? মানে গোটা বিষয়টা দু মাসের মধ্যে করে ফেলবো, এক মাসের মধ্যে করে ফেলবো, মানে রিলে রেস, রেস না সম্পন্ন করতে পারলে মানে হবে না। এই তাড়াহুড়োটা জ্ঞানেশ কুমার কি কোনো রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে এই কাজটা করছেন?
না, জ্ঞানেশ কুমারের টিকিটটা তো এক জায়গায় রয়েছে, মানে ওটা বন্ধক দেওয়া রয়েছে, এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন মূলত বিজেপিকে জেতানোর জন্যই কিন্তু এই পরিকল্পনা। আজকে তুমি বিহারের কথা বলো, বিহারে যখন পঁয়তাল্লিশ লক্ষ মানুষের নাম বাদ গেল, কিন্তু তারপরে তাদের কি আর সেকেন্ড টাইম কোনো সুযোগ দিল?
না,
দিল না। তার একটাই কারণ, কারণ বিহারের ইলেকশনটা নরেন্দ্র মোদীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ দিল্লি চারটে চেয়ারের দুটি পায়ার মধ্যে একটি পায়া হচ্ছে নীতিশ কুমার। নীতিশ কুমারের জয় যদি সেখানে নিশ্চিত না হয়ে যায়, তাহলে রাজ্যসভায়, লোকসভায় হয়তো কিছু হতে না হতে পারে, কিন্তু রাজ্যসভায় নীতিশের কিন্তু বেশ খানিকটা চাপ ছিল, এবং নীতিশকে মূলত ওখানে মূল সাপোর্টটা দেওয়ার জন্যই এত দ্রুত এসআইআরটা ওখানে কমপ্লিট করে দিল, এবং যেখানে মানুষকে বলার আত্মপক্ষে সমর্থনে তাদেরকে জায়গাই দেওয়া হলো না। এবং বাংলার ক্ষেত্রেও তাই, বাংলার ক্ষেত্রে অ্যাজ it is তাই ঘটতে চলেছে।
বাংলায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দু কোটি আটানব্বই লক্ষ ভোট এ রাজ্যের শাসক দল trinomul congress পেয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে এ রাজ্যের বঙ্গ bjp যাকে বলা হয় ভারতীয় জনতা পার্টি, তারা পেল দু কোটি আঠাশ লক্ষ ভোট। পঞ্চাশ লক্ষ ভোটের ব্যবধান ছিল এবং এই পঞ্চাশ লক্ষের ব্যবধান যদি কমাতে হয় তাহলে এসআইআর দিয়ে মারতে হবে। এসআইআর দিয়ে মার দিলে পুরো আমাদের যারা মৃত ভোটার আছে, এ রাজ্যে মৃত ভোটার, স্থানান্তর ভোটার বা যারা দু হাজার দুই সালে তাদের নাম ছিল না, চুরানব্বই আটানব্বই এই সময় ভোটার লিস্টে তারা নাম তুলেছে। আমার নিজের ভোটার লিস্টে নাম আছে আটানব্বই সালে, আমার নিজের। এবং আমি যদি দু হাজার দুই সালে সেই সময় যদি ওই ভোটার তালিকা সংশোধনীতে যদি আমি সেই সময় কারো গরজ করে যদি আমি নাম তুলতে না পারতাম বা আমি যদি আপডেট না করতাম, তাহলে আজকে দু হাজার পঁচিশে এসে আমি ভোটার লিস্টে আমার নাম থাকতো না, তাহলে আমি হয়ে যেতাম।
ঠিক ঠিক
তাহলে স্বাভাবিকভাবেই এ রাজ্যে bjp কে জেতানোটাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র লক্ষ্য, যে লক্ষ্যে তারা এগিয়ে চলেছে। কিন্তু আবারও যেতে যেতে বলে যায়, এই দিবা স্বপ্ন দিবা স্বপ্ন এটা বঙ্গে bjp র। মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করেই লড়ে হারাতে হবে। এই দুটো মৃত ভোটার বা চারটে ভোটারকে, পাঁচটা ভোটারকে বাংলাদেশ পাঠিয়ে দিয়ে কেউ যদি মনে করে বাংলার মসনদে বসবে, কারণ বাংলার সংস্কৃতি, বাংলার যে ইতিহাস, সেইটাকে ভুলে যাচ্ছে এ রাজ্যের বিজেপিরা। তারা মনে করছে বিহার, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাটে যে রাজনীতি চলে বাংলায় সেই রাজনীতি চলে। কিন্তু এটা স্মরণ করিয়ে দিতে চাই, বাংলায় ওই রাজনীতি চলে না। বাংলায় মানুষের ওই রাজনীতিতে ভোট দিতে যায় না। আজকে পাঁচটা উত্তর ভারত থেকে বিহারি মানুষ এসে বাংলায় এসে বড় বড় ভুক্তানি, যারা বাংলা ভাষাতেই কথা বলতে পারে না, ভাইও আর বেহনও এমন মানে একটা তাদের কথাবার্তার টান, তার মধ্যে বাংলা বলতে পারে না, যে বাংলার একশো দিনের প্রকল্পের টাকা দিতে পারে না, যে বাংলার মানুষের উন্নয়নের জন্য তারা একটা প্রকল্প দিতে পারে না, যে যত রেল প্রকল্প থেকে শুরু করে যত শিল্প আছে বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, বাংলার ঝুলিতে শূন্য। আর সেই বাংলা দখলের জন্য তারা এসে এখানে জ্ঞান দেবে আর বাংলার মানুষ বসে বসে শুনবে। হতে পারে বাংলায় এত দুর্নীতি রয়েছে বা শাসক দলের নেতামন্ত্রীদের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ রয়েছে, কিন্তু bjp তারাও কি ধোয়া তুলসী পাতা নাকি? তাহলে অমিত শাহের ছেলে জয় শাহ ভারতীয় ক্রিকেট বোর্ডের মাথায় উঠতে বসতে পারতো না, যে কোনোদিন ব্যাট উইকেট নিয়ে কোনোদিন বল নিয়ে মাঠে নামেনি, সে সর্বভারতীয় ক্রিকেটের সে শীর্ষে গিয়ে বসে গেল। ফলে সমস্তটাই রাজনৈতিক এবং রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যে থেকেই bjp মনে করছে এই এসআইআর ধরে তারা এগিয়ে যাবে এবং তাকে পূর্ণটা ব্যাক করবে নির্বাচন কমিশন। তবে শীত ঘুম দিয়ে ওঠো বাবা bjp, তার কারণ যে ভাবনা তুমি ভেবে এগোচ্ছ, বাংলা কিন্তু অন্যভাবে, বাংলা কিন্তু তার উত্তর দিতে জানে।
বেশ, অ্যাকশন রিয়াকশনে আজকের মতো এ পর্যন্তই। বাংলা তার মতো করে এসআইআর প্রক্রিয়ায় হয়ে যাওয়ার পর ভোটে জবাব দেবে, বাংলার মানুষ সেই জবাব দেবে। কিন্তু আপনারা যারা অ্যাকশন রিয়াকশনের জন্য অপেক্ষায় থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিক্রিয়া দেবেন অবশ্যই, সেই প্রতিক্রিয়া যে সর্বসময় আমাদের প্রতিবেদনের সপক্ষে হবে এমন নয়, কারণ আপনাদের অনেক মতামত নিয়ে আমরা নতুন কোনো প্রতিবেদন তৈরি করতে পারি অ্যাকশন রিয়াকশনে। তবে আজকের মতো অ্যাকশন রিয়াকশন এ পর্যন্তই। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।